আসসালামু আলাইকুম। আদি ও আসল লজ্জাতুন্নেছা মিশরীয় আশ্চর্য কেরামত সহ তাবিজের কিতাব। যারা অরিজিনাল কিতাব খোঁজেন তাদেরকে আমি বলবো, ভাই আপনারা এই বইটি নেবেন। এই বইটির অনেক গুণ আছে। আমি আপনাদেরকে একটু ভিতরের দিকে দেখাই আর এই বিষয়ে আমি আপনাদেরকে একটু কথা বলি, তাহলে আপনারা বুঝবেন যে এই কিতাবটা কেমন হবে। শুরুতে আমি যদি একটু ভিতরের দিকে যাই তাহলে আপনারা দেখবেন এখানে দেখেন প্রায় 70 বছরের সংগৃহীত অনেক দুর্লভ ও মূল্যবান তাবিজ ও তন্ত্রমন্ত্র শাস্ত্রের তাবিজ ও মন্ত্র এই গ্রন্থে সন্নিবেশিত হয়েছে। বাজারে প্রকাশিত অন্যান্য তাবিজ ও তন্ত্রমন্ত্র শাস্ত্রে যা পাওয়া যায় না এমন দুর্লভ বেশ কিছু এই গ্রন্থে সংযোজিত করা হয়েছে। কিতাবটার নাম আদি ও আসল লজ্জাতুন্নেছা। এই দেখেন, আদি ও আসল লজ্জাতুন্নেছা তাবিজের কিতাব ও তন্ত্রমন্ত্র সম্ভার 1 থেকে 70 খণ্ড পর্যন্ত একত্রে সংকলন ও সম্পাদনায় মাওলানা মোহাম্মদ আবুল কালাম চিশতী। আপনারা যদি লজ্জাতুন্নেছা কথাটা বলেন তাহলে লজ্জাতুন্নেছা অনেকগুলা কিতাব আছে, আমাদের বুঝতে অসুবিধা হবে। এজন্য আপনারা অবশ্যই লেখকের নামটা বলবেন যে মাওলানা মোহাম্মদ আবুল কালাম চিশতী, আর নয়তোবা লজ্জাতুন্নেছা 1 থেকে 70 খণ্ড। এই কথাটা বললে বুঝতে সহজ হয়। পরিবেশনায় বিদ্যা ভাণ্ডার, কামরূপ কামাখ্যা মনস্কা মন্দির, ধুবড়ী, আসাম, ভারত থেকে এই কিতাবটা প্রকাশ হয়েছে। যাই হোক, এখন আমি একটু ভিতরের দিকে চলে যাই। ভিতরে গেলে আপনারা সূচি দেখবেন। অনেক ভাই সূচি দেখতে চায়, তাদের জন্য হচ্ছে এখানে একটু করে সূচিটা দেখাবো, কারণ সম্পূর্ণ সূচিটা দেখানো যাবে না, তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। এদিকে আপনারা দেখেন কোরআনে দোয়ার নির্দেশনা কিভাবে পাবেন, দোয়া সম্পর্কে হাসিল এবং দোয়ার উপযুক্ত সময়, তাবিজ লেখকদের পালনীয় বিষয়সমূহ, তাবিজ লেখার নিয়ম ও আমল, বিভিন্ন তাবিজ লেখার বিভিন্ন সময়, এই বিষয়গুলো আপনারা একটু লক্ষ্য করবেন। অনেকে বলে যে কাজটা সঠিকভাবে হয় না, আমি তো কাজ করছি কাজ হয় না। আমি আপনাদেরকে বলবো আপনারা নিয়মগুলো একটু ভালো করে খেয়াল করবেন। আপনারা মূল কাজগুলো করার আগে অবশ্যই নিয়মটা আপনারা খেয়াল করবেন। এখানে দেখেন আপনারা মহব্বত সৃষ্টি করার জন্য তদবির, অবাধ্য নারীকে বাধ্য করার জন্য তদবির, স্বামী স্ত্রীর মধ্যে মনোমালিন্য দূর করার জন্য যে তদবির সেটি পাবেন, যুবতীকে বশীভূত করিবার জন্য যে তদবির সেটি পাবেন, যুবককে ভালোবেসে বাসনা পূর্ণ করার জন্য যে তদবির সেটি আপনারা পাবেন, ভালোবেসে মনের আশা পূর্ণ করার জন্য যে তদবির সেটি আপনারা পাবেন, বশীভূত করার জন্য যে তদবির সেটি আপনারা পাবেন, বন্ধুত্ব লাভের জন্য যে তদবির সেটি পাবেন, কোনো মানুষকে বাধ্য করার জন্য যে তদবির খোঁজেন সেটি আপনারা পাবেন। এক কথায় হলো যে অষ্টধাতু যেটা বলে সেটা হলো এই কিতাবের মধ্যে আছে। আপনারা যদি একটু দেখাই, স্ত্রী স্বামীর প্রতি মহব্বত বাড়িবার জন্য তদবির, আশা আকাঙ্ক্ষা পূরণ করার জন্য তদবির, মহব্বত লাভের তদবির, নিজ স্বামীকে বাধ্য করিবার জন্য তদবির, স্ত্রীকে বশে আনার জন্য তদবির, স্বামী স্ত্রী মিলনের জন্য তদবির। এরকম হাজার হাজার তদবির আছে, সবগুলো আসলে বইলা শেষ করা যাবে না এবং এটা সূচিটাও অনেক বড়, অনেক মোটা। আমি মূল আপনাদেরকে একটু ভিতরের দিকে নিয়ে যাই। স্বামী স্ত্রীর মধ্যে গভীর ভালোবাসার জন্য যে তদবির সেটা আপনারা এখানে দেখতে পারতেছেন। এখানে নিয়ম দেওয়া আছে, এই যে নকশাটা দেওয়া হইলো, পরবর্তীতে দেখাই। স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা সৃষ্টি করার জন্য আর একটা তদবির, সেটা আপনারা এখানে পাবেন। এবং তারপরে আরেকটা আছে স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা সৃষ্টি করার জন্য তদবির। দেখেন এক একজনের রোগ এক এক রকম হয়ে থাকে, এজন্য একাধিক বিষয় নিয়ে এখানে বলা হয়েছে, মানে একটা বিষয়ের উপরে একাধিক তদবির দেওয়া হয়েছে এখানে। হ্যাঁ, তা আপনারা আপনাদের সমস্যা অনুপাতে আপনারা এগুলা ব্যবহার করবেন। যেমন অনেকে বলা হয়েছে গাছে ঝুলানোর জন্য তাবিজটি লিখে, অনেকে বলা হয়েছে এটা পুকুরে ফেলানোর জন্য, অনেকে বলা হয়েছে হাতে বাঁধার জন্য। তো আপনার সাথে যেটা মিল থাকবে আপনি ওই বিষয়টা, ওই নকশাটা দিয়ে আপনারা কাজ করবেন এবং ওই নিয়মে কাজ করলে ইনশাল্লাহ নির্দিষ্ট সময়ের মধ্যে আপনার কাজটা হয়ে যাবে। এখানে দেখেন মহব্বত সৃষ্টি করার জন্য যে তদবির সেটি আপনারা এখানে পাবেন। এবং এই যেদিকে যদি আমি একটু দেখাই, দেখেন অবাধ্য নারীকে বাধ্য করার জন্য যে তদবির সেটি আপনারা এখানে পাবেন। এখন যদি ভিতরের দিকে যাই তাহলে আপনারা দেখবেন মহব্বত করে বিবাহ করার জন্য যদি তদবির সেটি আপনারা এখানে পাবেন। তারপরে যদি এই পাশে দেখাই, দেখেন যুবককে ভালোবেসে বাসনা পূর্ণ করার জন্য যে তদবির সেটি আপনারা এখানে পাবেন। এবং এই যে তার বিষয়গুলো এখানে দেওয়া আছে, দেখেন ভালোবেসে মনের আশা পূর্ণ করার জন্য যে তদবির সেটি আপনারা পাবেন। এখানে পাবেন হচ্ছে বশীভূত করার জন্য যে তদবির সেটি আপনারা পাবেন। এক কথা হচ্ছে যে এগুলো খুবই ভালো মানের এবং এর ভিতরে যে আয়াতগুলো দেওয়া আছে সেটা আপনি নিজেই ঘরে বসে করতে পারবেন। কবিরাজ না হলে যে আপনি করতে পারবেন না বিষয়টা এরকম না, কবিরাজ ছাড়া আপনারা এই কাজগুলো করতে পারবেন যদি আপনি একটু বাংলা বুঝেন ইনশাআল্লাহ। এখানে দেখেন আপনারা কোনো মানুষকে বাধ্য করার জন্য যদি তদবির খুঁজে চান তাহলে এই যে এখানে যে তদবিরটি দেওয়া আছে এটি, এবং এই যে এই পাশে দেখেন ভালোবাসার অন্য তদবির এবং সেটার নকশা এখানে দেওয়া আছে। এবং এই যে এখানে দেখেন অবৈধ প্রণয়ন নষ্ট করার জন্য কারোর সাথে, যেমন আপনার স্বামীর সাথে যদি কোনো মেয়ের অবৈধ সম্পর্ক থাকে সেটাকে আপনি নষ্ট করতে পারবেন, বা কোনো পুরুষের স্ত্রী যদি কোনো অন্য পুরুষের সাথে সম্পর্ক করে তাহলে সেই অবৈধ সম্পর্ককে নষ্ট করার জন্য এই যে এখানে তদবিরটি দেওয়া হয়েছে। আমি তাসবিরটি যদি একটু দেখাই আপনাদেরকে, এখানে এই যে তাসবিরটি আরবিতে এখানে দেওয়া আছে, এই যে দোয়াটি এবং তার বিশেষ যে নিয়ম সেটি এখানে পাবেন। স্ত্রী স্বামীর প্রতি মহব্বত বাড়িবার জন্য যদি কোনো তদবির করতে চায় তাহলে সেই স্ত্রী এই যে এই নকশাটি এঁকে এই নিয়মে আপনারা দিলে ইনশাআল্লাহ আপনাদের কাজ হয়ে যাবে। মেজাজি স্বামীকে নিজের কবজা করার জন্য যে তদবির সেটি পাবেন। এখানে পাবেন হচ্ছে স্বামী ও স্ত্রীকে বশীভূত করার জন্য যে তদবির সেটি পাবেন। এবং এই যে এই পাশে দেখেন বশীকরণের জন্য যে তদবির সেটি পাবেন। এবং দেখেন এখানে যে এই যে কোরআনের আয়াতটি, মাত্র 2 লাইন কোরআনের আয়াত, এটা যে কেউ ব্যক্তি এটাকে লিখতে পারবে যদি তারা আরবি জানে। এটার জন্য খুব একটা বুজুর্গ হইতে হবে না। ইনশাল্লাহ আপনারা এই কিতাবগুলো নিয়ে নিজেরাই আপনারা কাজ করতে পারবেন কবিরাজ ব্যতীত। আর কবিরাজের দ্বারস্থ হইলে ভালো হয়। আর যারা কবিরাজ ভাই আছেন তাদেরকে আমি বলবো, ভাই আপনি যদি নব্য কবিরাজ বা আপনার পুরাতন কবিরাজ, আপনার এই কিতাবের কোনো বিকল্প নাই, আপনার এই কিতাব নিয়ে কাজ করতে হবে ইনশাল্লাহ। যদি এই কিতাবটা আপনার কাছে না থাকে তাহলে আপনি অতি দ্রুত সংগ্রহ করবেন। আমাদের ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা ঘুরতেছে এই নাম্বারে আপনারা কল করলে ইনশাল্লাহ এই কিতাবটা বিষয়ে আপনি জানতে পারবেন এবং এই কিতাবটা আপনি অর্ডার করতে পারবেন। দেখেন নাভির ব্যথার অন্য তদবির আপনারা এখানে পাবেন এবং এখানে পাবেন হচ্ছে হাতের বেদনার জন্য যদি কোনো তদবির খুঁজে থাকেন সেটি আপনারা পাবেন। তো এরকম হাজার হাজার তদবির আছে যেটার কথা বলে শেষ করা যাবে না। আমি পরবর্তী ভিডিওতে আপনাদেরকে এই কিতাব সম্পর্কে আরও বিস্তারিত জানাবো। তো আপনারা যদি এটি আমার থেকে নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে এই নাম্বারে আপনারা কল করলে এইটা আপনাদের হাতে পৌঁছে যাবে ইনশাল্লাহ। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকবেন। ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।